ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকের হয়তো মনের ভিতরে একটা প্রশ্ন হতেও পারে, আবার নাও হতে পারে যে ভাই, আমি অমুক কবিরাজ দিয়ে, অমুক তান্ত্রিক দিয়ে বশীকরণের জন্য তবদির নিয়েছি, সে আমাকে গাছে টানানোর জন্য তবদির দিয়েছে, সে আমাকে পোড়ানোর জন্য নকশা দিয়েছে, সে আমাকে মাটির যে চুলা থাকে বা উনুন থাকে সেটার নিচে তাবিজ রাখার জন্য তবদির দিয়েছে, পাথরের নিচে তাবিজ রাখার জন্য তবদির দিয়েছে, শিং মাছের গলায় বেঁধে তবদির নদীতে ছেড়ে দিতে হবে সেগুলোর জন্য তবদির দিয়েছে, আমার শরীরে ব্যবহার করতে হবে এমন তবদির দিয়েছে, এবং কিছু দোয়া বা মন্ত্র এগুলো দিয়েছে। কিন্তু এত কিছু করার পরও আমি আমার ভালোবাসা মানুষটাকে আহ কোনোভাবেই ফিরিয়ে আনতে পারি নাই, এটা কেন? তো এরকম অনেক মানুষ আছে যে বশীকরণের ক্ষেত্রে গিয়ে আটকে যায়, টাকা ঠিকই তার লস হয় কিন্তু আসলে কাজ হয় না, এটা কেন? অনেক অনেক তান্ত্রিক কবিরাজ যারা সঠিকভাবে বোঝে যে দেখা গেছে অন্যরা টাকা পেলেই সে ভালো মন্দ বিচার বাজ বিচার করে বাঁচে না। দেখা গেল তাকে ভিডিও করে দেখায় যে শিং মাছের গলায় এই তবদির বেঁধে ছেড়ে দিলে প্রেমিক প্রেমিকা চলে আসবে। আসলে এই না আসার পিছনেও অনেকগুলো কারণ থাকে। ওই ব্যক্তির তিথি লগ্ন আগে দেখতে হবে, তার যে জন্ম বা সে কোন লগ্নে জন্মগ্রহণ করেছে, সে কোন রাশির। কোরআনের ভিতরে একটা সূরা, সূরা বুরুজ। আসলে বুরুজের যে হাকিকত, আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মঞ্জিল রেখেছেন, বারোটা মাস। এই পৃথিবীতে যত মানুষ আসে এই বারোটা মাসের ভিতরে আসে। সাতটা সেতারা রয়েছে। পৃথিবীতে যত মানুষ আসে, জন্মগ্রহণ করে বা মৃত্যুগ্রহণ করে, এই সাত সেতারার ভিতর দিয়ে করে। যেমন শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, তাই না? এই সাত সেতারার দিনক্ষণ, তিথি, লগ্ন বের করে তারপর যে তবদির লেখা হয় ওই জাতক কিসের, তখন তবদির ধরা যায়। আর এত কিছু সত্য এই তবদির যখন প্রয়োগ করা হয় তখন কিন্তু ধরে না। দেখা গেল অল্প একটু ধরে তবদির, আর কিন্তু কাজ করে না। এটা কেন? এর অবশ্য কিছু কারণ আছে।
তো যারা বশীকরণের জন্য এই তদবিরগুলো প্রয়োগ করে, দেখা গেছে ওই ব্যক্তি ওই ব্যক্তিকে বশ করার জন্য খুব সঠিকভাবে তদবির প্রয়োগ করছে, কিন্তু ধরে না। এটা কেন? দেখাল তদবির কিছুটা কাজ করছে, বাকি কাজ বন্ধ হয়ে গেছে, এটা কেন? হয়তো ওই ব্যক্তির গাফলতি, নয়তো ওই ব্যক্তির কাজে কর্মে কোথাও ভুল আছে, নয়তো যেই ব্যক্তিকে তাবিজ করছে তার কোনো সমস্যা আছে। সো সর্বদিক বিবেচনা করে তারপর বশীকরণ কাজ করতে হয়। আর এই বশীকরণ কাজ অনেকে দেখা যায় যে টাকার লোভে একটা বাড়িওয়ালার মেয়েকে একটা গরিবের ছেলের জন্য নামিয়ে এনে দেয়। আসলে এটা কোনো ধারণা। এর কারণ হলো গিয়ে যদি কোনো উদ্দেশ্য অবৈধ হয়, আর অবৈধ উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না, প্লাস আহ এগুলো সফলও হতে দেন না। কারণ এই জগতে যত কিছু হয় আল্লাহ পাকের হুকুম বা তার ইচ্ছার বাইরে কিছুই হয় না। আপনি বশীকরণ বলেন, তবদির বলেন, মারণ বলেন, বিচ্ছেদ বলেন, যাহা কিছু বলেন, যদি আপনার নসিবে থেকে থাকে সেটা যে কোনো ভাবে হোক ঘটবে। তবে হ্যাঁ, এই তবদির বা এই জগৎটা খুব একটা শক্তিশালী জগৎ, কেউ ভালোর ভিতর দিয়ে করে, কেউ মন্দের ভিতর দিয়ে করে। যদি আপনি এগুলো করতে চান, এখন তো সঠিক যারা মোদাব্বির বা সঠিক যারা সঠিক যারা রাকি আছে বা সঠিক যারা মোদাব্বির একদম কোরআন থেকে তবদির করেন, অবশ্যই তাদের শরণাপন্ন হবেন। কুফরি কালাম বা জাদু মন্ত্র এগুলোর আশ্রয় নিয়ে ঈমান আনা হবেন না। কুফরি কালামের মেয়াদ যদি আপনি করেন তাৎক্ষণিক ধরে যাবে, সেটাও ঠিক, কিন্তু এটা মেয়াদ বেশি দিন থাকবে না। আপনাকে সে তান্ত্রিক কবিরাজ বলবে যে হ্যাঁ তোমাকে আমি একশো বছরের মেয়াদ দিয়ে দিলাম, আপনি বাঁচবেন আর কালকে আপনি বা আপনার এক সেকেন্ডে ভরসা আছে কিনা সে আপনার গ্যারান্টি দেয় আপনি একশো বছর বাঁচবেন। হ্যাঁ, হায়াত মওত রিজিক ধন দৌলত সবই তো সৃষ্টিকর্তার হাতে। তো আপনাকে সে এত বড় গ্যারান্টি কিভাবে দেয়? হ্যাঁ, একটা জিনিস সে বলতে পারে যে একটা তান্ত্রিক বা একটা কবিরাজ অথবা একজন কোরআনী যিনি কামাল চিকিৎসক বা মোদাব্বির, সে বলতে পারে, সে এতটুকু আপনাকে আশ্বাস দিতে পারে যে হ্যাঁ আমি এই কাজটা করবো, এতদিনের ভেতর ধরা যাবে, কারণ সে কাজ করতে করতে তার অভিজ্ঞতা হয়েছে, তাই না? আপনি একটা বিল্ডিং মেরামত করবেন, আপনি বিল্ডিংটা এই একটা একটা ভবন করতে আপনার কতদিন সময় লাগতে পারে? আপনি হাজার হাজার বিল্ডিং উঠেছেন, আপনি বিল্ডিং বিল্ডিং এর যে কনস্ট্রাকশন কাজ করছেন বা আপনি একজন কন্ট্রাক্টর, আপনার ধারণা আছে না যে এই বিল্ডিংটা আহ এতদিন আমার সময় লাগতে পারে? ঠিক তবদিরের ক্ষেত্রে যারা তদবির প্রতিনিয়ত করেন তাদের একটা ধারণা থাকে, একটা বেসিক একদম অথেন্টিক একটা ধারণা থাকে, হ্যাঁ এই টাইম থেকে এই টাইমে তোমার কাজ হয়ে যাবে। কিন্তু গ্যারান্টি, অনেকে বলে গ্যারান্টি ওয়ারেন্টি সাত দিন, আসলে নিজেরই তো গ্যারান্টি নেই। ওর গ্যারান্টি শুধু ওইটি, আপনি টাকা কখন দেবেন ও কখন এর ভিতরে ভরবে, তদবিরটা লিখে দিবে, হয়ে গেছে কাজ। কিছুদিন পর তদবির কাজ হবে না, আপনি ফোন দিয়ে বলেন কেন কাজ হয়নি, বলবে এই সমস্যা ওই সমস্যা, হ্যাং ত্যাং করে ফোনটা আপনার আস্তে আস্তে সে বিচ্ছিন্ন হয়ে পড়বে। উদ্দেশ্য হলো আপনার টাকাগুলোকে নেওয়া। কথা বুঝতে পারছেন? একটা কথা মাথায় রাখবেন, তদবির করার ক্ষেত্রে অবশ্যই ওই ব্যক্তির সহি ও পরহেজগার হতে হবে।
পরহেজগার ব্যক্তির দোয়া ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন তারা দোয়াই কবুল করেন না। আর তদবিরের ক্ষেত্রে অবশ্যই আপনাকে আহ সব থেকে যে বড় বিষয়টি অর্জন, সেটা হলো আপনার যে আত্মিক যে একটা শক্তি বা আধ্যাত্মিক যে একটা শক্তি, এই জিনিসটা হলো আসল। অনেকে দেখা যায় তাবিজ কবজ, বিভিন্ন দোয়া কবজ করে ফু দিয়ে তাবিজ জাগ্রত করে, কলম জাগ্রত করে। হলো কলম জাগ্রত করতে বিভিন্ন কুফরি কালাম মন্ত্র পাঠ করা লাগবে কেন? কোরআনের ভিতরে তো আছে, একটু খুঁজে বের করলেই তো হয়। তাবিজ জাগ্রত করতে গেলে, ঠিক আছে, এটা তো কুফরি কালাম মন্ত্র পাঠ করতে হবে কেন? এটা তো আপনি একটু খুঁজে নিলেই হয়। একজন বশীকরণ করার জন্য আপনি কুফরি কালাম আশ্রয় নেবেন কেন? এটা তো খুঁজে নিলেই হয়। সবাই যেতে পারে, আপনি কেন পারবেন না? তা আপনি পারেন না এই কারণে আপনি হয়তো আহ কবিরাজ না, বা কোনো মোদাব্বির না, বা কোনো ওঝা না, বা কোনো বৈদ্য না, বা কোনো চিকিৎসক না। আপনি হয়তো একজন ডাক্তারের কাছে আসেন, সে আপনার চিকিৎসা সঠিক সমাধান দেবে, এই তো। কিন্তু বিষয়টা হলো সবাই যে সব জিনিস পারবে এমন না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সব জিনিসের গুণ এবং জ্ঞান দান করেন না, এটা মাথায় রাখতে হবে আপনাকে। তো যারা পারেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনার যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।